Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। গল্প, কবিতা, নাটক, পঞ্চতন্ত্র আমি সমস্ত জায়গা থেকে ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারে পড়ানোর সঙ্গে সঙ্গে কোশ্চেন অ্যান্সারও দিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেসব ভিডিও দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাসে লৌকিক সাহিত্য, ছড়া, ধাঁধা, প্রবাদ, কথা, সেখান থেকে 3 মার্কসের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন এবং তার অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, ধাঁধার সংক্ষিপ্ত ইতিহাস বর্ণনা করো। ধাঁধার ইতিহাস যথেষ্ট প্রাচীন। মুখে মুখে প্রচলিত ধাঁধার উৎসকাল সম্বন্ধে সঠিক ধারণা পাওয়া না গেলেও লিখিত নমুনাগুলি প্রাচীনত্ব নির্ধারণ সম্ভব। বৈদিক যুগে যাজ্ঞিক ক্রিয়াকর্মে ধাঁধা জিজ্ঞাসা করার রেওয়াজ ছিল বলে ঋগ্বেদে হেয়ালি জাতীয় মন্ত্র পাওয়া যায়। সোমদেবের কথা সরিৎসাগর, বাইবেল, মহাভারত, গ্রিস দেশীয় প্রাচীন সাহিত্যসমূহে ধাঁধা বা হেয়ালি পাওয়া যায়। এ প্রসঙ্গে আরব দেশে চতুর্দশ শতাব্দীতে সৃষ্ট হাজি খলিফা বা বসরা অঞ্চলের আল হারিরির উৎকৃষ্ট ধাঁধার কথা উল্লেখযোগ্য। পারস্য সাহিত্য কবি ফিরদৌসির জাল, আরব্য সাহিত্য বাদশাহ সোলেমান ও রানী বিলকিসের ধাঁধা কথা বিশেষভাবে উল্লেখনীয়। প্রাচীন বাংলা সাহিত্য চর্যাপদ, মুকুন্দরামের চণ্ডীমঙ্গল, ঘনরামের ধর্মমঙ্গল প্রভৃতিতে ধাঁধার ব্যাপক প্রয়োগ লক্ষিত। 2 নম্বর কোশ্চেন, বাংলা ছড়াচর্চার ইতিহাসে বিভিন্ন ছড়া সংগ্রহ ও সংকলনের সংক্ষিপ্ত পরিচয় দাও। রবীন্দ্রনাথ ঠাকুর, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, অবনীন্দ্রনাথ ঠাকুর, দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার প্রমুখ ছড়া সংগ্রাহক রূপে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেন। রবীন্দ্রনাথ ছেলে ভুলানো ছড়ার মধ্যে আদিম সৌকুমার্য লক্ষ্য করেছেন, যাকে বাল্যের রস বলে অভিহিত করেছেন। সাহিত্য পরিষদ পত্রিকার তৃতীয় সংখ্যায় ছেলে ভুলানো ছড়া নামে বসন্ত রায় বিদ্বদ্বল্লভ মহাশয় একটি গ্রন্থ রচনা করেন। হাসি খুশির জনপ্রিয় কবি যোগীন্দ্রনাথ সরকার খুকুমণির ছড়া সংকলিত করেন। সংকলিত এই ছড়াগুলির মধ্যে চিত্ররূপময়তা বর্তমান। এতে মোট 410টি ছড়া সংগৃহীত আছে। যতীন্দ্রমোহন বাগচী পল্লিকথা প্রবন্ধ, দীনেন্দ্র কুমার রায়ের পল্লী বৈচিত্র্য গ্রন্থ, অক্ষয় কুমার সরকারের বাঙালি মেয়ের ব্রতকথা নামক নিবন্ধ প্রভৃতি রচনায় বাংলা ছড়ার উল্লেখ আছে।
3 নম্বর কোশ্চেন, লোককথার অন্যতম শাখা রূপকথা সম্পর্কে আলোচনা করো। বাংলা শব্দ রূপকথার ইংরাজি প্রতিশব্দ ফেয়ারি টেল করলেও তা যথার্থ নয়, কারণ ফেরারি কথার অর্থ পরী, আর বাংলা রূপকথার পরীর জায়গা নেই। রূপকথা থাকে রাক্ষস, খোক্ষস আর রাজপুত্র। এদেরকে বধ করে রাজকন্যা অর্ধেক রাজত্ব অধিকার করে। অবাস্তব এবং অদ্ভুত পরিবেশ সৃজন, চরিত্রসমূহের অস্পষ্টতা, আয়তনের দীর্ঘতা এবং কাহিনী জটিলতা রূপকথার বৈশিষ্ট্য। রূপকথার কোনো চরিত্রে কোনো নাম নেই, কেবল রাজা, রাজপুত্র, রানী ইত্যাদি হলো তাদের পরিচয়। কোনো রাজ্যের নাম নেই, কেবল থাকে কোনো এক দেশে রাজার উল্লেখ। ঘুরে ফিরে আসে তেপান্তরের মাঠ আর তীরপনির ঘাট, কিন্তু সেগুলি কোথায় তা কেউ জানে না। তা অনির্দিষ্টতাই রূপকথাকে সর্বজনীন করে তোলে। নিয়তি বা ভাগ্য বাংলা রূপকথার গুরুত্বপূর্ণ জায়গা অধিকার করে থাকে, যেমন কাজল রেখার কাহিনী। আবার প্রেম ও বাংলা রূপকথার গুরুত্বপূর্ণ বিষয় হয়ে উঠেছে অনেক ক্ষেত্রে, যেমন মধুমালা বা শঙ্খমালার কাহিনী। নেক্সট 4 নম্বর কোশ্চেন, প্রবাদের সাহিত্য বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। প্রবাদের আয়তন সংক্ষিপ্ত, প্রায়শই একটিমাত্র বাক্যের, কখনো কখনো দুটি বাক্যের হয়। 2 নম্বর পয়েন্ট, প্রবাদের অপর বৈশিষ্ট্য রচয়িতার নামহীনতা, কিন্তু ব্যতিক্রম ছাড়া কবে কোন মুখে কোন প্রবাদ সৃষ্টি হয়েছে তা নির্দিষ্ট করে জানা যায় না। 3 নম্বর, প্রতিটি প্রবাদই হল লোক অভিজ্ঞতা এবং লোকদর্শনের একটি সংহত এবং সুন্দর ভাবগত প্রকাশ। 4 নম্বর পয়েন্ট, প্রবাদকে সার্থক করে তোলে এর সকল প্রকাশভঙ্গি এবং সহজ ভাষা। 5 নম্বর পয়েন্ট, প্রবাদের মধ্যে প্রধান হয়ে ওঠে ব্যঙ্গ, শ্লেষ ও বক্রোক্তির সুর। 6 নম্বর পয়েন্ট, আত্মসমালোচনা ও কখনো কখনো প্রবাদের বিষয় হয়ে ওঠে। প্রবাদে আরও একটি বৈশিষ্ট্য তার বিষয় বৈচিত্র্য। 5 নম্বর পয়েন্ট, বাংলা লৌকিক সাহিত্য বলতে কী বোঝো? লৌকিক সাহিত্য আসলে মৌখিক শিল্প। ডক্টর তুষার চট্টোপাধ্যায় লোক সাহিত্যের বৈশিষ্ট্যগুলিকে সূত্রায়িত করেছেন। কৃষি নির্ভর গ্রামকেন্দ্রিক সমাজের সৃষ্টি, মৌখিক ভাষা নির্ভর অলিখিত রূপ।
ঐতিহ্যমূলক সমষ্টিগত প্রকাশ, ব্যক্তিগত পরিচয়হীন অনির্দিষ্ট রচনা এবং নমনীয় ও পরিবর্তনশীল প্রভাব। লোকসাধারণের আস্থা, বিশ্বাস, পুরাণত্ব, নতুনত্ব, ভাষা, মনস্তত্ত্ব, মূল্যবোধ, সংগ্রাম, আচার আচরণ সব কিছু দিয়ে লৌকিক সাহিত্য। লৌকিক সাহিত্যের তিনটি পরম্পরা। প্রথমে হচ্ছে গদ্য রচিত লৌকিক সাহিত্যের তিনটি পরম্পরার মধ্যে হচ্ছে ক লোক সাহিত্য যেমন লোককথা, খ হচ্ছে পদ্যে রচিত লোকসাহিত্য যেমন ছড়া, ধাঁধা, প্রবাদ, গীতিকা প্রভৃতি, গ গদ্য পদ্য মিশ্রিত লোকসাহিত্য যেমন লৌকিক নাটক। লোক সাহিত্যে সমগ্র সমাজ মানুষের প্রতিফলন। লোক সাহিত্যকে সমষ্টিগত সমাজের অলিখিত প্রকাশ বলে মনে করা হলেও আধুনিক বিবর্তনমুখী সমাজ বিকাশের ধারা একে লিখিত রূপ বিশিষ্ট এবং ব্যক্তিত্বমূলক রচনা বলে লোক বিশেষজ্ঞগণ মত প্রকাশ করেন। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকে লৌকিক সাহিত্য থেকে কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, নেক্সট ভিডিওতে আরও তোমাদের আমি এখান থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।